Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যুক্ত আছেন, আপনারা জানেন আমরা ম্যান্সের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বিভিন্ন আইটেম নিয়ে কাজ করি, শুধুমাত্র ম্যান্সের। তো আমার হাতে আপনারা হচ্ছে স্লিপার্স দেখতে পাচ্ছেন এবং হচ্ছে আমি স্লিপার্সটা পরে আছি একজনের হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এবং হোয়াইট। তো তিনটা কালারের হচ্ছে আমি স্লিপার দেখাচ্ছি। ব্র্যান্ডটা হচ্ছে সেম, ডিজাইনও সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। তো এই স্লিপারগুলো হচ্ছে আপনার 100% ইম্পোর্টেড স্লিপার্স, সবগুলো হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। স্লিপার্সগুলো আমি আপনাদের একটু দেখাই, ক্লোজলি যদি দেখাই, একটু এদিকে আসো। তো আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা হচ্ছে আপনার গ্রে কালার এবং হচ্ছে ব্ল্যাক, গ্রে এবং হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার দারুণ একটা কম্বিনেশন পাবেন। এপাশে হচ্ছে নাইকের লোগোটা দেওয়া আছে এবং সেই এই পাশে দেখেন, এই পাশটাতে হচ্ছে নাইকের চমৎকারভাবে হচ্ছে লোগোটা দেওয়া আছে, দেখতে ভালো লাগতেছে। এবং হচ্ছে সোলটা হচ্ছে খুবই সফট টাইপের হচ্ছে একটা সোল, নিচে হচ্ছে গ্রিপটা খুবই ভালো, সেলাইটা খুবই ভালো। এবং সেই সাথে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে অ্যাডজাস্টটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ভিতরে ফোম ইউজ করা আছে। অর্থাৎ আপনি হচ্ছে অ্যাডজাস্টের মাধ্যমে যদি আপনার ছোটো বড় করা লাগে, আপনি হচ্ছে ছোটো বড় করে পড়তে পারবেন। তো গ্রে কালারটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন হচ্ছে আপনার 40 থেকে 45 পর্যন্ত। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এক্স্যাক্টলি আমার পায়ে যেটা আছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। ফিটিংসটা মাশাআল্লাহ খুবই ভালো, ব্ল্যাক এবং হোয়াইটের চমৎকার একটা কম্বিনেশন। বিশেষ করে আসলে বর্তমানে এই ওয়েদারে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি বাদলের দিনে আপনারা চাইলে হচ্ছে এই স্লিপার্সগুলো পরতে পারবেন। তো চমৎকার হচ্ছে একটা ফিটিংস পাবেন। বাগি প্যান্ট, ট্রাউজার বা প্যান্ট যে কোনোর সাথে হচ্ছে আপনি পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই দিই। ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই ভালো, দেখতে খুবই ভালো লাগতেছে। অ্যাডজাস্টটা সেম অ্যাডজাস্টটা দেওয়া আছে এবং সেই সাথে হচ্ছে আপনার নাইকের যে কোটেশনটা জাস্ট do it, এটা হচ্ছে আপনার এই পাশে মার্কিং করা আছে। সেই সাথে আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন লোগোটা যদি দেখাই, এই পাশে লোগোটা দেখে বুঝতেই পারছেন ব্ল্যাক এবং হোয়াইট চমৎকার একটা লোগো দেওয়া আছে। এ হচ্ছে ব্ল্যাক কালারটা। সেই সাথে লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্রাউন এবং হচ্ছে অফ হোয়াইট কালার। ব্রাউন এবং হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার হচ্ছে আপনি একটা ডিজাইন পাচ্ছেন। বিশেষ করে এই স্লিপার্সটা আপনার পায়ে অনেক বেশি মানানসই হবে, অনেক বেশি ভালো লাগবে দেখতে। তাই আমি বলবো যারা হচ্ছে একটু স্টাইলিশ এবং হচ্ছে ইউনিক ডিজাইনের ভিতরে হচ্ছে স্লিপার্স চাচ্ছেন, একটু বাজেট ফ্রেন্ডলি, অবশ্যই আপনার হচ্ছে এই স্লিপার্সগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে এই স্লিপার্সগুলো পারচেস করে নিতে পারবেন। তো প্রাইসটা বলি, আমরা হচ্ছে প্রাইস দিচ্ছি এই স্লিপার্সগুলোর মাত্র 1300 টাকা। সেই সাথে যারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আমি বলেই দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। যারা নতুনভাবে সাবস্ক্রাইব করে রাখবেন তারা যদি এই স্নিকার্সটা বা স্লিপার্সটা পারচেস করেন সেক্ষেত্রে আমরা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। 20% ফ্ল্যাট ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে। তো আমি আশা করব এছাড়া আপনারা যারা হচ্ছে এ ধরনের স্লিপার্স। আপনি হচ্ছে রুমে পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন। বিশেষ করে উইন্টারে আপনি হচ্ছে সক্সের সাথে হচ্ছে এই স্লিপার্সগুলো পরতে পারবেন। এছাড়া আপনি যদি লং ড্রাইভে যান, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি লং ড্রাইভের ক্ষেত্রেও যদি আপনার দেখা যাচ্ছে অনেকে লোফার ইউজ করেন, লোফার লং ড্রাইভের ক্ষেত্রে যদি সমস্যা মনে হয় আপনি সক্সের সাথে এ ধরনের স্লিপার্স ইউজ করতে পারেন। তো মোটামুটি সব দিকে হচ্ছে আপনি ইউজ করে স্লিপার্সগুলো হচ্ছে যে আপনি কমফোর্টেবল পাবেন, সেই সাথে অবশ্যই স্টাইলিশ। তো চেষ্টা করবেন এখান থেকে যে কোনো একটা আপনার স্টকে রাখার জন্য। তো প্রাইসটা বলে দিই, 1300 টাকা, 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজে আছেন পেজটা লাইক করে দিয়ে রাখবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আমাদেরকে প্রোডাক্টের ছবি, আপনার সাইজ, নাম, ঠিকানা লিখে মেসেজ করে দেবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।